হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে।
জি আলহামদুলিল্লাহ।
মাসে মিনিমাম দুইবার আসা হয় আপনার ফার্মে।
ইনশাল্লাহ আসবেন তো।
তো দর্শকদের উদ্দেশ্যে শুরুতে পরিচয়টা একটু দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা হলো, এটা হলো ঢাকা জেলায় কেরানীগঞ্জ থানা, আটি বাজার, হিজলা গ্রাম।
আচ্ছা, আপনারা তো মূলত এখানে গাভী গরু কেনা বেচা করে থাকেন, পাশাপাশি বকনা বাচ্চাও পাওয়া যায়।
জি, বকনা বাচ্চা
মূলত আপনারা গরু লালন পালনও করে থাকেন,
লালন পালনও করি, আর বেশি বেশিরভাগ এখন বিক্রি করি।
বেশিরভাগই এখন বিক্রি করে থাকেন। আচ্ছা, তো বর্তমানে কি ধরনের গাভীগুলো আছে? কারণ আপনাদের কাছে তো অনেক বড় বড় গাভী পাওয়া যায়, অনেক দুধের গাভী।
আমাদের কাছে অনেক হাই লেভেলের বড় বড় গাভী আছে, যে একটা মহিষেল কালা গাভী, তারপরে ডান পাশে একটা হলস্টন, হ্যাঁ এটা হলস্টন ফ্রিজিয়ান বকনা,
এটা তো আপনার থেকে উঁচা দেখা যায়, মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
আরো বাচ্চা দেয় না এখনো, না বাচ্চা দিতে আরো সময় আছে আট দশ দিন,
এখনো বাচ্চা দেয়নি না? কয়টা গাভী দেখাবেন?
পনেরো বিশটা দেখাবো আজকে ইনশাল্লাহ।
পনেরো বিশটা গাভী দেখাবেন।
জি,
আচ্ছা, আর পাশাপাশি তো বকনা বাচ্চাও পাবে না?
পাশাপাশি বকনা বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে, আট মাস, সাত মাস, নয় মাস।
সবই আছে।
তবে
আচ্ছা, তো আপনার অনেকে ভিডিওর ভিতরে বেশিরভাগ মানুষই কমেন্ট করে যে আপনাদের গাভীর দামটা বেশি, এর কারণটা কি?
গাভীর দামটা বেশি এর কারণ হইলো মানুষের যদি বিবেক থাকে তাইলে বলবো না ঢাকার হিসেবে বেশি না। কারণ হইলো একটা গাভী আপনি দেখেন, এই গাভীটা বড় কতটা, একটা জাতমানের বাচ্চা, এগুলো একটা বাচ্চা কিনতেই, এগুলো একটা বাচ্চা কিনা গাই বানাইতেই তার দেড় দুই লাখ টাকা লাগে,
অনেক বড় গাভী, অনেক বড় গাভী, অনেক বড় গাভী, দুই লাখ টাকা পড়েই যায়।
পড়ে যায়। তারপরে বীজ দিলে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পড়ে যায়। এই গাড়িটা তাহলে বাচ্চা দিলে কয় টাকার মাল হয়, এটা হিসেব করতে হবে। তো বড় গাই বড় দাম, ছোট গাইও আছে
সব ধরনের গাভী পাওয়া যায়। তো আজকে কত লিটার থেকে কত লিটারের ভিতরে গাভীগুলো দর্শক পাবে?
আছে। আপনার আজকে গাভী আছে পনেরো লিটার থেকে তিরিশ লিটার পর্যন্ত,
হুম,
গ্যাপে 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 সব ধরনেরই আছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাইশ, বিশ, বাইশ,
পনেরো থেকে তিরিশ ভিতরের গাভীগুলো রয়েছে।
হ্যাঁ আঠারো, সব ধরনেরই আছে।
আচ্ছা, তো আর আপনাদের গাভীর তো মনে করেন যে দুধে মান নাই যতটুকু জানি,
দুধে মায়ের আমার এখান থেকে দুই তিন দিন দোয়াই দেখে নিব, আর যে কিনে নিব তার বাড়ি যায় যদি দুধ না হয় তাহলে গরু ফেরত দিব, সমস্যা নেই।
দুধ না হলে গাভীর।
না হলে ফেরত দিব, আমি আবার আইনা দেহুম, সাত দিন পাইলে দেহুম, যদি আমি যা বলে দিছিলাম তাই সেই দুধ হয় তাহলে উনি জরিমানা দিব যে গরু নিব।
আচ্ছা আচ্ছা, খালি গাভী নিলে হবে না, গাভীর যত্ন নিতে হবে।
না, যত্ন নিতে হবে। এই গাভীটা প্রতিদিন সকাল বিকাল মিলে বারো থেকে চোদ্দ লিটার চোদ্দ কেজি দানাদার খাবার খাইবো।
হুম,
আপনি যদি ছয় কেজি সাত কেজি খাওয়ান দুই বেলা, দুধ আপনি পঁচিশটা কয়ে দিছি, আপনি পাইলেন আঠারো ষোলো, তাহলে তো হইব না।
এক বেলার খাবার, এক বেলার খাবার দুই বেলায় খাওয়ালে তো হবে না।
আপনি গাভী কিনে নিবেন, ওই গাভী আবার আমি ফেরত আনো, আপনার দুধ হয় নাই ফেরত আই না, আমি আবার টেস্ট করুম যে দুধ হয় কিনা। আমি তো অল অল সাইডে দিব না, আমার পরীক্ষা করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, তাতে ছয়টা।
দাঁতে কয়টা গাভীটার? এত বড় গাভী,
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। প্রেগনেন্ট না?
জি,
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা আর দশ বারো দিন বাকি।
দশ বারো দিন টাইম আছে বাচ্চা দিতে।
জি, এখনো অনেক হাই করেন,
ভাই গরু তো দেখে আমার থেকে উঁচা এটা,
অনেক লোস আছে।
মাশাআল্লাহ। উলান পালান তো একেবারে একশো, এই গরু তো আমার থেকে উঁচা।
আগে একটা বক আছে।
আগে একটা বাচ্চা দিছে, দেখেন মাজা দর্শক, সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি,
মাশাআল্লাহ। উলান পালান কতদিন সময় আছে এখন? এখনো তো মনে হয় সময় আছে, এখনো দশ দিনের মতো সময় আছে।
দশ দিন, দশ দিন।
দর্শক মাথাটা আপনারা দেখতে একটু ওই পাশ থেকে দেখায় রাজ্জাক ভাই।
ঠিক আছে, দেখেন
একটা অরিজিনাল গাভী চিনবেন কিভাবে দেখেন দর্শক গাভী। আজকে আপনাদেরকে গাভী দেখাবো যে অনেকেই বড় গাভী দেখেন, দেখেন বড় কত, ফোনে কেমন দেখা যাচ্ছে জানি না, সরাসরি দেখলে বুঝতে পারবেন যে এটা কি গাভী না হাতি।
তিরিশটা দুধ গ্যারান্টি দিতেন।
তিরিশ লিটার গ্যারান্টি, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে দর্শক, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে। দামটা কেমন থাকবে রাজ্জাক ভাই?
দাম, এটার দাম চাওয়া যাবে না। এটার দাম হলো যার পছন্দ সে আইসে সরজমিনে দামাদামি করে নিব। কারণ বড় গাই দামটা একটু বেশি চাইলেই অনেকে হ্যাঁ ভাই এত দাম চাইছেন, হ্যাঁ ডরে আগে দেন।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা, মাশাআল্লাহ।
দুই নম্বর গাভিটা হলো আপনার কালো,
দুই নাম্বার গাভীটা কালো, একেবারে কালো মিচমিচে।
এটাও এটাও দাঁতে ছয়টা,
এটাও দাঁতে ছয়টা। প্রেগনেন্ট না বাচ্চা দিছে?
না বাচ্চা দেয় নাই, আর দুই চার দিন লাগবো।
এটাও প্রেগনেন্ট। এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা হ্যাঁ, দুই চার দিন লাগবে।
দুই চার দিন না? মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
এটা একটা মহিষেল ফ্রিজিয়ান গরু, মহিষেল গাভী যেগুলোকে বলে,
মহিশাল গ্রাম অঞ্চলে এই গাভীগুলো বেশি পাওয়া যায়,
এটা দুধ মোটা হয়।
দুধটা মোটা হয় আর রোগবালাইও কম এগুলার, খাবার দাবার ভালো খায়।
জি,
দুধের উলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা,
এটা রেকর্ড ভালো, দুধের রেকর্ড ভালো।
এটার দামটা কেমন, দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা পঁচিশটা আশা করছি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা চাইতেছিল তিন লাখ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
জি জি জি
দরদাম করা যাবে মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন। পরবর্তী গাভীটা দেখাই। পরবর্তী একটা হাতি, আরেকটা ছোট হাতি দেখতে পাচ্ছি, মানে একটু নিচা কিন্তু লম্বা অনেক, জাতমান অনেক ভালো।
হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে ছয়টাই।
এটাও দাঁতে ছয়টা।
আগে একটা বিয়ান গেছে কিছুদিন আগে, একটা ইউটিউব করছিলাম না যে
মাজা দেখেন দর্শক, মা হ্যাঁ সপ্তাহ দুয়েক আগে,
জি
হ্যাঁ বলেন।
পঁয়ত্রিশ লিটার একটা গাভি, সেম গাভি,
মাশাআল্লাহ,
সেম গাভিটা, সেম গাভি, এই একবারে শিঙে মিঙে সব দিকে অ্যাকুরেট, একবার সেম, এটার মধ্যেই ছিল গাভি।
সেম গাভী। দেখেন দর্শক উলান পালান দেখেন, গাভী চিনে রাখেন, কিনে নেন না কিনেন চিনে রাখেন, ভবিষ্যতে কাজে দিবেন। আহ কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটাও আরো আটশো দশ দিন লাগবে।
আট দশ দিন টাইম লাগবে। দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা থাকবে হলো তিন লক্ষ আশি হাজার।
দুধ আশা করা যায় কেমন?
দুধ এটা তিরিশটা,
তিরিশটা। দর্শক দেখেন উলান পালান, দর্শক দেখেন মাশাআল্লাহ।
মুখে তিরিশটা বলি না তো, এতে দোয়াই নিব সাত দিন থাইকে।
বুঝি নাই কি বললেন?
মুখে তিরিশটা বলি না, এতে তিরিশটা দোয়াই নিব, সাত দিন থাইকে নিব,
সাত দিন তিরিশ লিটার দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
দেখে নিব, সমস্যা নেই,
মুখের কথা না, এটা বাস্তবে দেখিয়ে দিবেন তো?
বাস্তবে দেখে নিব অরিজিনাল।
অরিজিনাল দেখে নিব না?
এটা রেকর্ড জানা গরু না, আগে একটা বিয়ান দিছে না।
ও আচ্ছা আচ্ছা। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। আরেকটা বড় গাভী দেখতে পাচ্ছি। আজকে তো সব বড় বড় গাভী রাজ্জাক ভাই একেবারে ফাটিয়ে দিয়েছেন
বড় গাভি ছাড়া আমাদের গাভি থাকেনি, আমরা কি এই ছোট গাভি পালি?
মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা দাঁতে কয়টা?
এটা চার দাঁত।
এটা দাঁতে চারটা।
জি, দাম পনেরো।
প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে।
জি জি,
কতদিন সময় আছে এখনো?
এটা দশ বারো দিন।
দশ বারো দিন টাইম আছে না?
হ্যাঁ, চামড়াটা পাতলা, একদম পাতলা।
মাশাআল্লাহ, দশ বারো দিন মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন একেবারে একশো একশো গাভী দর্শক।
চিন্তা দেখছেন, মাথাটা একের একের মাথা, সব দিকে সরে
গাভী চিনে রাখেন আজকে দর্শক, গাভী যারা গাভী চিনেন না তারা গাভী চিনেন, অনেকে হয়তো বা অনেকে কিনতে পারবেন না, কিন্তু চিনে রাখেন জাতমান দেখে। যারা গাভী কিনবেন ভবিষ্যতে লাইভটা আপনারা একটু, ভিডিওটা একটু আপনারা সেভ করে রাখবেন বা এসে দেখবেন, দেখে জাত একটু বৈশিষ্ট্যগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো গাভী চিনতে পারবেন।
দেখে না নিবো গাভি,
এটার দামটা কেমন রাখছেন?
এটার দামটা রাখছি, এটা পয়লা বিয়ান গরু তো দুধ আল্লাহ বাঁচালে কি পঁচিশটা, পয়লা বিয়ানে অনেকে কিন্তু পঁচিশটা দেখাই দিতে পারবো না, আমি দেখাই দেবো।
হুম, পঁচিশটা হবে। হুম,
এই যে এই গাভিটা পঁচিশটা দেখাই দিব দোয়াইয়া।
সত্যি দেখিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, একটু বাচ্চা বাচ্চা দিব আর কি, চার দাঁত।
চার দাঁত,
মাসে অনেকে কইব দুই নম্বর বিয়ান নাকি রাজ্জাক ভাই, না, চার দাঁত পয়লা বিয়ান,
পঁচিশ লিটার দুধ দহন করে দেখে দেবেন।
পঁচিশ লিটার দোয়া দিব, এটা গ্যারান্টি, এটা মায়ের রেকর্ড আমাদের জানা।
মায়ের রেকর্ড আপনাদের জানা।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা থাকবো তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর।
পয়লা বিয়ানের গরু পঁচিশ লিটার।
অনেক জায়গায় তো পঁচিশ লিটার দুধের গাভী রাজ্জাক ভাই আড়াই লাখে পাওয়া যায়, তা আপনার কাছে তিন লাখ সত্তরের কারণটা কি?
না, আমি আড়াই লাখ টাকা তো খালি গরুটাই বেচুম, আড়াই লাখ টাকা আমার খালি কষাইতেই দিব, আমার গৃহস্থ দিব না তো। আর পঁচিশ লিটার দুধ লগে একটা বাচ্চা দিব, এটা তো আমার, আমি তো বোনাস দিতে পারি না।
তা তো অবশ্যই।
তাহলে
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদের
আপনি আড়াই লাখ টাকায় পঁচিশ লিটারের গরু আমি দিব তো, হে গরু আছে, এটি তো আর মোবাইলে দেখাই নেই, এটি নিব এসে দেখে না নিব।
হ্যাঁ গরু আছে। আচ্ছা আচ্ছা, পরবর্তী আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এই গাভিটাও অনেক হাই হাই লেভেলের গরু, অনেক বড় গরু।
অনেক বড় গাভী,
এটা আরো বিশ পঁচিশ দিন বাকি।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা তিন নম্বর বাচ্চা দিব, দুইটা গেছে, দাঁতে আটটা।
দাঁতে কয়টা? দাঁতে আটটা।
তিন নম্বর বিয়ে নইলে দাঁত থাকে না গরুর। এটা তিন নম্বর বিয়ে, মিশা কথা কয়ে গরু বেঁচে মাটির তলে যাইতে হইব।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। সময় আছে কেমন এখনো?
আর পঁচিশ দিন।
দুধ টুধ কেমন আশা করা যায়?
এটা তিরিশটা রেকর্ড, এটা তিন নম্বর বিয়ান, তো আর কি কম।
তিরিশ লিটার।
হ্যাঁ,
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবো চার লাখ দশ।
চার লক্ষ দশ।
জি,
মাশাআল্লাহ, চার লক্ষ দশ হাজার টাকা দরদাম করা যাবে। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ওটা বিক্রি হয়েছে ভাই, ওটা।
তো বিক্রি গাভী আমরা না দেখাই না। তো রাজ্জাক ভাই অনেক গাভী আছে আপনাদের কাছে, দর্শক তো দেখে শুনে নিতে পারবে না। তো ওই পাশে তো বেশ কিছু গাভী আছে, একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি
চলুন দর্শক দেখাই আপনাদেরকে। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
জি, এটা বাচ্চা দিছে গতকাল, গেরা মেরা গালছি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
প্রথম বিয়ানের দামর, দাঁতে চারটা, চার দাঁত, এটাও চার দাঁত, ষাঁড় বাচ্চা।
গতকালকে বাচ্চা দিছে। কি বাচ্চা দিছে এটা? ষাঁড় বাচ্চা, গতকালকে বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ। এই গেজা টেজা কেমন পাইছেন?
গেজা গালছি এক বালতি, কিন্তু এটা দুধের রেকর্ড ইনশাল্লাহ ভালো হবে।
ভালো হবে দুধের রেকর্ড না?
জি, এটা তের চব্বিশটা আশা করা যায়।
তেইশ চব্বিশ আশা করা যায় এটার থেকে।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কোয়ালিটি বিএন।
আর এই যে দেখেন দর্শক, একটু আপনাদেরকে দেখিয়ে দিই, ওনারা বাচ্চাগুলো এই যে এই জায়গায় ছেড়ে রাখে। এই যে দেখেন বাচ্চাগুলো এখানে ছেড়ে রাখে ওনারা, এই এখানে সব যেন দৌড়াদৌড়ি করতে পারে, এই করতে পারে, এখানে ছেড়ে রাখে।
আর এই পাশ থেকেও দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এর দামটা থাকবে হলো তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার। প্রথম বিয়ানে তেইশ চব্বিশ দুধের একটা গাভী দর্শক, ভাবা যায়। এটা তৃতীয় বিয়ান গেলে তো তিরিশ প্লাস দুধ থাকবে
মায়ের রেকর্ড জানা।
মাশাআল্লাহ। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা
পরবর্তীটা হলো একটা ফ্রিজিয়ান গাভী, এটা বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিয়েছে না?
এটাও এটা আগে একটা বাচ্চা দিছে, দাঁতের ছয়টা।
ষাঁড় বাচ্চা, দাঁতে ছয়টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এটা বিশ প্লাস পাবে না, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে, কি বাচ্চা এটার সাথে?
হুম, এটা ষাঁড় বাচ্চাই এটা।
ষাঁড় বাচ্চাই না?
ইয়ে
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা পরশু দিন বাচ্চা দিছে তো বেশি দুধ নেই মনে নেই, তো বিশ প্লাস পাবে।
দামটা কেমন রাখছেন এটার?
তিন লাখ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ। দরদাম করা যাবে?
জি জি।
এই জন্যই তো আপনারা বেশি গাভী বিক্রি করতে পারেন না দর্শক, অন্য দর্শক অন্য ক্রেতারাই বিক্রেতারাই বেশি বেচে। সবাই বলে আপনারা গাভীর দাম বেশি চান, কিন্তু জাতমান তো মানুষ চেনে না, মানুষ তো সঠিক তথ্যটা জানে না।
না, এই যে এই যে একটা গাভী দেখতেছেন, বাচ্চা দেয় নাই, দুই একের মধ্যে বাচ্চা দিব। গাভীটা আগে একটা বাচ্চা দিছে।
হুম,
এইটা আপনি ছাব্বিশ থেকে আঠাশ লিটার দুধ ইস্টামে লিখিত গ্যারান্টি
ইস্টামে লিখিত গ্যারান্টি।
ইনশাল্লাহ। আমি কি বাচ্চা দিব জানি না, আজকে কি কালকের মধ্যে বাচ্চা দিব।
দাঁতে কয়টা?
তিরিশটাও হইতে পারে, তারপর আমি ছাব্বিশটা গ্যারান্টি দিলাম। কারণ এই ছাব্বিশ লিটারের একটা গাই, এই যে আষ্টমন একটা ওজনের গাভী, কয়টা আছে আমি দর্শক বাইরে এটা কয়ে নি, আমি চাইলাম না।
মাশাআল্লাহ,
এটাও তাই, এই দুইটা গাভী পঞ্চান্ন ষাট লিটার দুধ পাইবো, পঞ্চান্ন লিটার গ্যারান্টি দুইটা গাভী।
দুইটা গাভীতে পঞ্চান্ন লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই এটাও আজকে কালকের মধ্যে বাচ্চা দিব, এটা হয়তো পাঁচ ছয় দিন লাগবে।
এটা পাঁচ ছয় দিন লাগবে।
ঠিক আছে,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
দেখছেন শরীরটা কত সরস তরতাজা।
দাম থাকবে কেমন
দুইটা গাভী এক লগে দাম চাই, এক লগে দুইটা গাভীর দাম হলো সাত লাখ বিশ হাজার টাকা, দুধ পঞ্চান্ন লিটার গ্যারান্টি।
চান? সাত লক্ষ বিশ হাজার। পাঁচ লাখে তো পঞ্চান্ন লিটার পাই মিনসে।
পাঁচ লাখে পঞ্চান্ন লিটার দুধ পাইবো হে গাই আমি তো দেখি না বাংলাদেশে, এত সস্তা গাই পাওয়া যায় না।
মানুষ তো সঠিক তথ্যটা জানে না, মানুষকে এই তো মানুষ সঠিক তথ্য না জানার কারণেই তো ধরাটা খাচ্ছে।
ওই তো জান না, ধরা খাক আমার কি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটি কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই।
পরবর্তী গাভী কি, এটি লাস্ট গাভী, এটার পর আর গাভী দেখাম না, যেটি আছে থাক।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা পঁচিশ লিটার দুধ, পাঁচশো টাকার স্টামে লিখিত। গাভীটা একটু মাঝারি ছোট সাইজ, লগে মেয়ে বাচ্চা, লগে মেয়ে বাচ্চা, সকালে পনেরো বিকালে দশ, পঁচিশ লিটার গ্যারান্টি।
পাঁচশো টাকার স্ট্যাম্পে গ্যারান্টি দিয়ে দিবেন,
দুই দিন থেকে দেখে নিব, হের বাড়িতেও গ্যারান্টি, যে নিয়ে যাবো হের বাড়িতেও গ্যারান্টি।
তার বাড়িতেও গ্যারান্টি। দামটা থাকবে কত এটার?
এটার দাম হলো তিন লাখ বিশ হাজার টাকা, পঁচিশ লিটারের গাড়ি।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
দরদাম করা যাবে?
দরদাম তো কিছু করবেই ইনশাল্লাহ।
কিছুটা দরদাম করা যাবে না?
জি,
দর্শক দেখতে পারেন খুবই কোয়ালিটিফুল গাভীটা। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকার স্ট্যাম্পে গ্যারান্টি থাকবে এই গাভীটা।
লাস্ট গাবিটা,
ভাবা যায়, পাঁচশো টাকার স্ট্যাম্পে আপনাদেরকে গ্যারান্টি দিবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
লাস্ট গাবিটা, এটার পরে আর দেখাম না। এটা একটু ছোট গাবি, এটাই দেখাইলাম। এটার পরে আর যা আছে আর দেখাম না, গাবিন টাবিন যা থাক থাক।
আর দামটা থাকবে
তিনশো বিশ।
দরদাম করা যাবে না?
জি জি
মাশাআল্লাহ। তো রাজ্জাক ভাই আজকে এই পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি, এর পর্যন্তই। যোগাযোগ হইলো এটা ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, হিজলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
যারা আসবে তারা দেখেও নিতে নিবে ইনশাল্লাহ।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি,
তো রাজ্জাক ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।